আসসালামু আলাইকুম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ হয়েছে। নির্বাচনের পরেই নতুন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠিত হতে যাচ্ছে। অপরদিকে বাংলাদেশ জামায়াত ইসলামের সহ এগারো দলীয় জোটের পক্ষ থেকে একটা ছায়া সরকার গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। এই ছায়া সরকারটা কি আসলে অনেকে আমরা বুঝি না, বিষয়টা কি? একটা সরকার থাকতে আরেকটা সরকার কেন দরকার, সেই বিষয়টি নিয়ে একটু আলোচনা করব। ছায়া সরকারটা কি? ছায়া সরকার মানে সরকারের বিরুদ্ধে আরেকটা সরকার। উন্নত বিশ্বে এইসব গভর্নমেন্ট থাকে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এটা আসলে একেবারেই অপরিচিত একটা শব্দ। ছায়া সরকারটা আসলো কোথা থেকে? ছায়া সরকার আসলে কেন দরকার? এই বিষয়টা বুঝতে হলে বিগত সরকারগুলো যদি আপনি দেখেন, স্বৈরাচারী শেখ হাসিনা সহ বিভিন্ন সরকার বিগত সময়ে দেশ চালিয়েছে, তারা বিভিন্ন মন্ত্রণালয়ে বিভিন্ন লোক দিয়ে চালিয়েছে এবং তাদের যে যৌক্তিক সমালোচনা, সেই সমালোচনাটা না করে অযৌক্তিকভাবে বিভিন্ন সমালোচনা করা হয়েছে। এতে সরকারের কাজে বিঘ্ন ঘটেছে। এই ছায়া সরকারের মাধ্যমে কি হবে? ছায়া সরকারের মাধ্যমে হবে, ধরেন যোগাযোগ মন্ত্রণালয়ে যোগাযোগ মন্ত্রণালয়ের একটা মন্ত্রী থাকবে, এই মন্ত্রীর শ্যাডো হিসাবে বিরোধী দল থেকে একটা মন্ত্রী থাকবে। ধরেন একটা সিদ্ধান্ত নিয়েছে যে মানে একটা রাস্তা করবে, সেই রাস্তার আসলে যৌক্তিকতা অযৌক্তিকতা এটা পাল্টা হিসাবে মানে একটা মন্ত্রী থাকবে যিনি এটার সমালোচনা করবে এবং এটা আরো কিভাবে হলে ভালো হইতো সেই বিষয়গুলো এখানে যুক্ত করা হবে। এটাই ছায়া সরকারের মন্ত্রীদের কাজ। অপরদিকে এর জন্য এই দিক দিয়ে একটা জিনিস ভালো হবে, ধরেন জামায়াত ইসলাম সহ এগারো দলীয় জোট যে, যে সরকার গঠন করতে যাচ্ছে, সেই সরকারের যে মন্ত্রীরা থাকবে, যে মানে ক্যাবিনেটরা থাকবে, এরা মানে বিরোধী দলের থেকেও জনগণের সেবা করার সুযোগ পাবে, বিরোধী দলের থেকেও জনগণের সেবা করার সুযোগ পাবে এবং সরকার থেকে যেসব অন্যায় অবিচার করা হবে তার বিরুদ্ধে তাদের আহ এইরকম মানে তাদের যে ভোকাল, সেই ভোকাল মানুষের সামনে পরিলক্ষিত হবে। এর মাধ্যমে পরবর্তীতে সরকার গেলে আর এক সরকার আসলে তারা কিরকম দেশ পরিচালনা করতে পারবে। তো এই শ্যাডো গভর্নমেন্ট দ্বারা ভবিষ্যতে জনগণ যখন ভোট দিতে যাবে তখন বুঝতে পারবে যে এটা আসলে এরা চালাইতে পারে বা এইভাবে চালানো যায়। তো জনগণের জন্য একটু সুবিধা হবে এবং প্রতিযোগিতার মাধ্যমে কাজ হবে, এর মাধ্যমে সাধারণ মানুষের জন্য অত্যন্ত ভালো হবে। তো এইটাই হচ্ছে শ্যাডো গভর্নমেন্ট বা ছায়া সরকারের কাজ। এখন ছায়া সরকার সম্পর্কে যারা ধারণা নেই যাদের, তারাই উল্টাপাল্টা কথা বলছে যে ছায়া সরকার কেন করা হচ্ছে। কালকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঘোষণা দিয়েছে, তারপরে জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে একটা ছায়া ক্যাবিনেট গঠন গঠন করা হবে। এটা অত্যন্ত সাধুবাদ পাওয়ার যোগ্য এবং ভবিষ্যৎ বাংলাদেশের যারাই ক্ষমতায় আসে, বিরোধী দলে যারা থাকবে, যাতে অযৌক্তিক সমালোচনাগুলো এড়িয়ে যৌক্তিক সমালোচনাগুলো করতে পারে। মানে আপনি একটা সিদ্ধান্ত নিয়েছেন, আপনার সিদ্ধান্ত চেয়ে আমি ভালো সিদ্ধান্ত নিতে পারি, সেই বিষয়টা দেখানোর জন্য একটা শ্যাডো গভর্নমেন্ট দরকার। এটাই ছায়া সরকারের কাজ।
এই জন্য বলতে চাই, জামাত ইসলামী সহ এগারো দলীয় জোটকে ধন্যবাদ, তারা নতুন কিছু দেখাতে পারছে। যদি তারা যদি ক্ষমতায় যেত তাহলে যে তারা আরো ভালো কিছু দেখাতে পারতো, সেই বিষয়ে তারা বিরোধী দল থেকেই তারা বুঝিয়ে দিতে পারছে যে মানে শ্যাডো গভর্নমেন্ট করছে। আর অনেক পদক্ষেপ সামনে আপনারা দেখতে পাবেন, এরা যে আসলেও ক্রিয়েটিভ কিছু চিন্তা ভাবনা নিয়ে চলে, এই বিষয়গুলো আপনারা দেখতে পাবেন। এই প্রথম স্টেপটা স্বাগত জানানোর মতো। এবং বর্তমানে যারা সরকার গঠন করছে বিএনপিকেও অভিনন্দন, এবং যারা ছায়া সরকার গঠন করছে তাদেরকেও আমাদের পক্ষ থেকে অভিনন্দন। তারা যাতে একটা শক্তিশালী ছায়া সরকার গঠন করতে পারে, এই শুভকামনা তাদের জন্য রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।